Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, রক্তকোষের ক্যান্সারকে কি বলে? সঠিক উত্তর লিউকেমিয়া। নিচের কোনটি একটি স্বচ্ছ মাধ্যম? সঠিক উত্তর জল। কোন গ্রুপের রক্তে অ্যান্টিজেন থাকে না? সঠিক উত্তর গ্রুপ ও। যান্ত্রিক সুবিধা সর্বদা একের কম হয় যে যন্ত্রটিতে, সেটি হল? সঠিক উত্তর তৃতীয় শ্রেণীর লিভার। জনন মাতৃকোষ কোন পদ্ধতিতে বিভাজিত হয়? সঠিক উত্তর মিওসিস। নিম্নলিখিতর মধ্যে শব্দের কোন ধর্মের উপর নির্ভর করে স্টেথোস্কোপ কাজ করে? সঠিক উত্তর প্রতিফলন। নিম্নলিখিত কোন অংশের সাথে অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে? সঠিক উত্তর কোলন। নিচের কোন কেলাসে কেলাস জল থাকে না? সঠিক উত্তর সোডিয়াম ক্লোরাইড, যার সংকেত হল N A C L. Taxonomy বা বিন্যাসবিধির জনক কাকে বলা হয়? সঠিক উত্তর লিনিয়াস। জীবাশ্মের বয়স জানতে কোন আইসোটোপ ব্যবহৃত হয়? সঠিক উত্তর সি ফোরটিন বা কার্বন ফোরটিন। নিম্নলিখিত কোনটি মানবদেহকে নির্দিষ্ট আকার দেয়? সঠিক উত্তর কঙ্কাল। কোনটি শিশুর দুধ দাঁতের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর প্রিমোলার্স। পাতায় স্টার্চের উপস্থিতি পরীক্ষা করতে ব্যবহৃত বিকারক কি? সঠিক উত্তর আয়োডিন সমাধান। হোমিওপ্যাথির প্রবর্তক কে? সঠিক উত্তর স্যামুয়েল হ্যানিম্যান। নিম্নলিখিত কোনটি ফুসফুসের রোগ? সঠিক উত্তর নিউমোনিয়া। অ্যাম্ফোটেরিক অণু নিচের কোনটি? সঠিক উত্তর জল, কারণ জল অ্যাসিড এবং বেস উভয় হিসেবেই আচরণ করতে পারে। যেহেতু অ্যাসিড এবং বেস উভয় হিসেবেই আচরণ করতে পারে, তাই জলকে অ্যাম্ফোটেরিক অণু বলা হয়। পিত্তরস কোথায় উৎপন্ন হয়? সঠিক উত্তর যকৃতে। নিচের কোনটির পিএইচ সাতের বেশি? সঠিক উত্তর রক্তের প্লাজমা, কারণ রক্তের প্লাজমা হলো একটি ক্ষারীয়, তাই এই রক্তের প্লাজমা হয়ে যাবে এর পিএইচ সাতের বেশি। নিম্নলিখিত কোনটি রক্তক্ষরণ বন্ধ করে? সঠিক উত্তর অণুচক্রিকা। নিচের কোনটি আধুনিক পর্যায় সারণীর ভিত্তি? সঠিক উত্তর পারমাণবিক সংখ্যা। প্লাস্টিডের প্রধান কাজ কি? সঠিক উত্তর খাদ্য সঞ্চয় করা।
দৈর্ঘ্যের বৃহত্তম একক কি? সঠিক উত্তর পারসেক। নিম্নলিখিত কোনটি প্রাণীকোষে সাধারণত থাকে না? সঠিক উত্তর কোষপ্রাচীর। মানব নির্মিত সর্বপ্রথম কৃত্রিম তন্তু হল? সঠিক উত্তর নাইলন। ফুল ফোটাতে ও বীজের সুপ্তাবস্থা কাটাতে কোন হরমোন ব্যবহৃত হয়? সঠিক উত্তর জিব্বেরেলিন। হাইপারমেট্রোপিয়া সারাতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর উত্তল লেন্স। কে প্রথম অক্সিন হরমোন আবিষ্কার করেন? সঠিক উত্তর চার্লস ডারউইন। পেশিকলার আবরণকে কি বলে? সঠিক উত্তর সার্কোলেমা। পেশি কয় প্রকার? সঠিক উত্তর তিন প্রকার, কঙ্কাল পেশি, হৃৎপেশি এবং মসৃণ পেশি। সবুজ উদ্ভিদের প্রধান খাদ্য কোনটি? সঠিক উত্তর কার্বোহাইড্রেট। ইনসুলিন ও গ্লুকাগন হরমোন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? সঠিক উত্তর অগ্নাশয়। যকৃতের কোন খণ্ড আকারে বড়? সঠিক উত্তর ডান খণ্ড। পাতা হলুদ হয়ে যায়, এই এই হলুদ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? সঠিক উত্তর ক্লোরোসিস। জীববিজ্ঞানের প্রধান শাখা কয়টি? সঠিক উত্তর দুটি। জীববিদ্যা জীববিজ্ঞানের প্রধান শাখা দুটি, একটি উদ্ভিদবিদ্যা এবং একটি প্রাণীবিদ্যা। হাইড্রোজেন শব্দের অর্থ কী? সঠিক উত্তর জল উৎপাদক। ওজোন এর সংকেত কি? সঠিক উত্তর ও থ্রি। কোন খাদ্যের আবশ্যিক উপাদান নাইট্রোজেন? সঠিক উত্তর প্রোটিন জাতীয় খাদ্য। বৈজ্ঞানিক গ্যালিলিও কোন গ্রহের উপর গবেষণা করেছিলেন? সঠিক উত্তর বৃহস্পতি বা জুপিটার। হার হাত ঘড়িতে দম দেওয়ার সময় স্প্রিং এর সঠিক উত্তর স্থিতিশক্তি বৃদ্ধি পায়। হাত ঘড়িতে দম দেওয়ার সময় স্প্রিং এর স্থিতিশক্তি বৃদ্ধি পায়। নিচের কোনটি একটি অর্ধপরিবাহী? সঠিক উত্তর জার্মেনিয়াম। নিচের কোন তরঙ্গ টেলিযোগাযোগে ব্যবহৃত হয়? সঠিক উত্তর মাইক্রো তরঙ্গ। চলমান একটি বস্তু ড্যাশ শক্তি ধারণ করে। সঠিক উত্তর গতিশক্তি বা কাইনেটিক এনার্জি। হাইপারমেট্রোপিয়া সারাতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর উত্তল লেন্স। হাইপারমেট্রোপিয়া বা দূরদৃষ্টি হল চোখের একটি ত্রুটি যেখানে ব্যক্তি দূরের বস্তু পরিষ্কারভাবে দেখতে পারে কিন্তু কাছের বস্তু ঝাপসা দেখে। কোষচক্রের কোন দশায় ডিএনএ দ্বিতকরণ ঘটে? সঠিক উত্তর এস দশা।
পৃথিবীতে সবচেয়ে বেশি প্রজাতির জীব বসবাস করে কোথায়? সঠিক উত্তর জলমণ্ডলে। জীবের উৎসেচক জীবদেহে উৎসেচকের কিসের কাজ করে? সঠিক উত্তর জীবদেহে উৎসেচক অনুঘটক হিসেবে কাজ করে। নিচের কোনটিতে শব্দের বেগ সর্বাধিক? সঠিক উত্তর ইস্পাত, কারণ ইস্পাত হলো একটি কঠিন পদার্থ এবং কঠিন পদার্থের মধ্যে শব্দের বেগ সবথেকে বেশি হয়। ভগ্নদৃষ্টি বা অ্যাস্টিগমাটিজম সংশোধনের জন্য কোন লেন্স ব্যবহৃত হয়? সঠিক উত্তর সিলিন্ড্রিক্যাল লেন্স। কার্যের এসআই একক হল? সঠিক উত্তর জুল। কোন পরিবর্তনটি মোমবাতি দহনে ঘটে? ভৌত ও রাসায়নিক পরিবর্তন। সঠিক উত্তর হয়ে যাবে ভৌত ও রাসায়নিক উভয় পরিবর্তনই মোমবাতির দহনে ঘটে। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে আউট অফ ফিফটি কত স্কোর পেলে সেটা কমেন্ট বক্সে সবাই অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.